আর শুকর আলী শাহ রহমতুল্লাহ বোকা সিগারেট নামে একটা সিগারেট খাইত, ওই সিগারেটটা খাওয়ার শেষের দিকে ক্যান্সার রুগীকে মারিয়ে দিছে। মানে ওই ক্যান্সার রুগী ওই সিগারেটের তিনটা টান মারা মারার পর সিগারেট জ্বালা শেষ হয়ে গেছে। আর এরপরে লন্ডনে গিয়ে দেখলো ওনার ব্রেইনের ক্যান্সার নেই। আর এই না থাকার পর এখানে যা কিছু করেছে ওই সুলতান মিয়ার পরিবার, মাজার বলো মসজিদ বলো, কারো এর বাইরে কোনো লোকের সাহায্য সহযোগিতা হয় নাই। বর্তমান অনেকজনে টাইলসের কাজ করতেছে, সাহায্য সহযোগিতা করেছে বা সামনেও করতে হবে। ওনার জীবনী বলতে বলতে যদি বলতে থাকি কয়েক মাস কয়েক কয়েক মাসের মধ্যে শেষ করা যাবে না। উনি আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠ একজন সাধক ছিলেন এবং দুনিয়ার কোনো লোভ লালসা ওনার কাছে ছিল না। দুনিয়ার কোনো লোক যদি টাকা পয়সা ওনার হাতে দিতে চাইতো তাহাকে সুরের মতো মারত, উনি টাকা পয়সা লোভ করে নাই। এমনকি প্রতি বছরে শীতের মৌসুমে আমাদের যে পশ্চিমে বাড়ি, আমার এই শুকর আলী শাহর বাপের বাড়ি, আমার আমাদের বাড়ি যেটা, এটা প্রতি বছর শীতের মৌসুমে একবার আগুন জ্বালিয়ে দিত। সে ফুসের ঘর আগুনগুলি এই উনি একটা আগুন রাইলার তাপ নিত শরীরে, ওই আগুন তাপ নেওয়ার শেষে আগুনগুলি ঘরের চালের উপর মারি দিত।
কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। সকল ভাষার শব্দ সুরে, সকল ভাষার শব্দ সুরে, সকল ভাষার শব্দ সুরে ডাকিয়ে হলো গোলা তোল। কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। জগতি যাবি হয়ে ভবে সদা পিনি রবে রবে, জগতি যাবি হয়ে ববে সদা পিনি রবে রবে। কার কাছে যাইবে তোমার, কার কাছে যাইবে তোমার, কার কাছে যাইবে তোমার পাপি তাপি দাসের দল? কোন বাসাতে ঢাকলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকলে তোরে শুনতে পাবি বল। সিঁড়িতে কো লঙ্কের ডালি, লোকে করে গালাগালি। সিঁড়িতে কো লঙ্কের ডালি, লোকে করে গালাগালি। আলমে গনে কাপের বলে, আলমে গনে কাপেরি বলে, সাধারণে কই পাগল। কোন বাসাতে ডাকলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকলে তোরে শুনতে পাবি বল। দারুণ বিচ্ছেদের জ্বালা, অন্তর হয়েছে কালা। দারুণ বিচ্ছেদের জ্বালা, অন্তর হয়েছে কালা। তন মন জ্বলিয়া গেল, তন মন জ্বলিয়া গেল, লাগিয়ে তোমার প্রেমানল। কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। দয়াল মোলা মাইজভাণ্ডারী, তুমি পাপ তাপহারি। দয়াল মোলা মাইজভাণ্ডারী, তুমি পাপ তাপহারি। ডাকলে কেন দাও না সারা, ডাকলে কেন দাও না সারা, হও না কি ভগত বতিশল। কোন ভাষাতে ডাকলে তোরে শুনতে পাবি বল, কোন ভাষাতে ডাকলে তোরে শুনতে পাবি বল। কহিছে করি মহিনে তোমার পদ ছায়া বিনে, কহিছে করি মহিনে তোমার পদ ছায়া বিনে। কোথায় আছে দাসগণের, কোথায় আছে দাসগণের, কোথায় আছে দাসগণের মাতা রাখিবারে স্থল। কোন ভাষাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন ভাষাতে ডাকলে তোরে শুনতে পাবি বল। সকল ভাষার শব্দ সুরে ডাকিয়ে হলো গলা তল, কোন ভাষাতে ডাকলে তোরে শুনতে পাবি বল, কোন ভাষাতে ডাকলে তোরে শুনতে পাবি বল।